Felt the pressure of the outside.
শুভ বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন সকলকে জানাই, আর বড়োদেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের একটা ছোট্ট ভ্লগ স্টার্ট করছি। তো আজকে হচ্ছে বিজয়া দশমী, আর এখানে আমার হচ্ছে এবছরের দশমীটা স্পেশাল আমার কাছে ভীষণ ভীষণ। তার কারণ আজকে হচ্ছে আমার জীবনে ফার্স্ট টাইম বরণ, মানে বিয়ের পরেই প্রথম মাকে আমি বরণ করব। এতদিন যাবৎ আমার মাই মাকেই আমি দেখে এসেছি বরণ করতে, তো এবছর আমার মায়ের সাথে আমিও যাচ্ছি বরণ করতে। তো এখানে যেহেতু আমার এটা ফার্স্ট টাইম বরণ, সেই জন্য একটু তো অন্য ধরনের সাজ, একটু তো মানে অন্যভাবে শাড়ি পরা, এগুলো তো করতেই হয় ম্যান্ডেটারি। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই আমার সাথে।
হাতে দাও, হাতে, নিচে নে। হ্যাঁ, ওই তো। উনি সিঁদুর পরতে ভালোবাসে। মা পরে না, মা পরে, আমিও পরবো। মুসাকজিকে দাও, নাক করবে কিন্তু। সিঙ্গি মামাকে দিয়েছো? সিঙ্গি মামাকে একটু দিয়ে দাও। পায়ে ধান দিয়ে প্রণাম করো। আর ও এক টাকাটা ছোঁয়াও। ও তা সে যাই হোক।
পানের মধ্যে ঢুকে গেছে, নাহলে সিঁদুরের ওখানে চলে গেছে। আর তুলবো? সবারটাই তুলবো? ওঠো, ওপরটায় ওঠো।
উঠবো নাকি যাবে? হ্যাঁ, ওঠো ওঠো ওঠো। উঠবে না, আমি ভয়ে উঠছি।
রাখো রিক্সা রাখো।
এটা কার বই?
ওই এর বই।
মনার, মনার।
হুম, মিষ্টি দাও। মা, কার্তিককে সিঁদুর পরায় না, বেটা ছেলে মানুষ। আমি।
তো এখন তো আমার বরণ টরণ সব কমপ্লিট, এবার সবাই সবাইকে ওই সিঁদুর খেলা এখানে তাই হচ্ছিলো। তো সেটার ভিডিও আর তুলতে পারিনি, কেন কি সব হাতে সিঁদুর টিঁদুর মাখামাখি ছিল। তো এই জন্য এখানে দেখো এই যে মা আমার পাশে বসে আছে, আমি সবাই মিলে সবাই সবাইকে সিঁদুর খেলছি। তারপরে আরও পাড়ার অনেক আন্টিরা ছিল, আরও অনেক কাকিমারা ছিল, তো সবাইকে একসাথে সিঁদুর পরালাম, আমাকেও সবাই সিঁদুর পরালো। আর সবার মুখে তো একটাই কথা, এবছর তোর প্রথম বিয়ের প্রথম বরণ, মানে বিয়ের পরে প্রথমেই বরণ হয়েছে বলে সবাই একদম ভরে ভরে সিঁদুর মাখিয়েছে। তো যাই হোক, এগুলো একটা আনন্দ। হ্যাঁ, বিয়ের আগেও সবাই সিঁদুর মাখাতো, সবাই ওই গালে কপালে টিপ, আর এখন তো সব সিঁথিতে সিঁদুর ভরে ভরে দিয়ে দিচ্ছে। তো এই হচ্ছে আমার আলটিমেট লুক সিঁদুর খেলার পর। আর আজকে যে শাড়িটা আমি পরেছি, এই শাড়িটা পার্টিকুলারলি মা আমাকে পরিয়ে দিয়েছিল, আট পৌড়ে করে শাড়ি পরা বলে। তো আমি তো পরতে পারি না, মাকে আমি বলেছিলাম মা ফার্স্ট টাইম বরণ করতে যাচ্ছি, তুমি আমায় এরম করে শাড়ি পরিয়ে দাও। আর এই শাড়িটা বেসিক্যালি আমার বৃদ্ধির শাড়ি ছিল, বিয়ের দিনকে, বিয়ের দিন সকালবেলায় বৃদ্ধিতে যে শাড়িটা আর কি পরেছিলাম সেটাই এই শাড়িটা, মানে সেই বৃদ্ধিতে পরেছি। তারপরে আবার আজকে এই এক ভাঙলাম আর কি এই লাল পাড় সাদা শাড়ি। আর এটা তো এখন একটা ট্রেন্ডই হয়ে গেছে বলতে পারো, লাল পাড় সাদা শাড়ি পরাটা বরণের দিন, তাই ভাবলাম আমিও পরি। তো তারপরে তো ঋষিও চলে এসেছিলো। এখানে দেখো ঋষিও আবার লাল পাঞ্জাবি, মানে লাল সাদা পাঞ্জাবি পরে এসছে আমার সাথে ম্যাচিং করে করে।
আর এখানে বসে আমিও ওর সাথে আর কি কথা টথা বলছিলাম। ও এবারে আমাদের পাড়াতে ওই মানে সব কিছুতে ছিল, মানে আমাদের বিয়ের পরে যেহেতু এটা প্রথম পুজো, তো সেই জন্য ও আর কি আমাদের সাথেই কাটিয়েছে বেশিরভাগ টাইমটা। আর তো যাই হোক, এইবারে আমাদের শুরু হবে আর কি নাচা কোদা, আনন্দ, হই হুল্লোড় সব কিছুই শেয়ার করব।
যা বাবা, যা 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 যা।
তো এখন হচ্ছে আমাদের পাড়ার থেকে মায়ের আলটিমেট বিদায় বেলা। তো এখানে আর কি আমাদের ঠিক গলির মুখটাতে একটা গেট করেছিল প্যান্ডেল, মানে বাঁশ দিয়ে। এইবার যখন মাকে এই টেম্পো করে নিয়ে যাচ্ছে তখন শুনি নাকি, মানে আমি দেখিনি, আমার বাবা গেছিলো, বাবা বলল যে এরকম মা বাঁশটা নাকি মায়ের মুখের মধ্যে গলার ওখান থেকে আটকে গেছে, মানে গেটটা ছোট হয়ে গেছে আর মা যথারীতি টেম্পোর ওপর বড়, তো সেই গেটটাকে আবার উঁচু করে দাঁড়া করিয়ে তারপরে মাকে আর কি ওখান থেকে এই যে এখন বার করছে। তো এটা একটা খুব খারাপ লাগছিলো যে মায়ের বিদায় বেলাটা একটুখানি আটকে গেল আর কি। তো ঠিক আছে, তারপরে তো প্রত্যেক বছর আমাদের আগে পাড়ার ভেতরেই ভাসান হতো একটা পুকুরে, তো এবছর একটু অন্য জায়গাতে হচ্ছে, কেন কি ওই পুকুরটা এখন আর কি আর ভাসান দেওয়া যাবে না সেই জন্য। এবার দেখা এখানে কি সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে এই গ্লিমসগুলো কিন্তু প্রত্যেকটাই আমার বাবা তুলেছে, তারপরে আরও কয়েকজন গেছিলো তারা তুলেছে, তো সেই জন্য এইগুলো কিন্তু আমার তোলা নয়, কারণ অতটা লেট করে, মানে প্রায় মোটামুটি যখন সাড়ে এগারোটা বাজে তখন আর কি মা আমাদের পাড়া থেকে আর কি ভাসানের জন্য নিয়ে যাচ্ছিলো। তো ওই জন্য আমার মা ছাড়েনি অত রাত্রিবেলা। মা বলছিল বাবা যাচ্ছে যাক, তোকে আর যেতে হবে না। তারপরে ঋষিও বাড়ি চলে গেছিলো। আর এই যে আলটিমেট এবার মাকে ধরে জলে ফেলে দেবে, হয়ে গেল। আবার এক বছরের অপেক্ষা। শুধু এইটুকুই কামনা মায়ের কাছে, সবাইকে যেন মা ভালো রাখে, সুস্থ রাখে, সকলকে যেন <clears throat> শরীর সুস্থতায় পরিপূর্ণ করে তোলে, আর কারোর কোনো দুঃখ কষ্ট যেন মা সব কিছুটাই নিয়ে চলে যায়। তো এই ছিল। তো তারপরে তো এবার সবার বাড়ি আসার পর্ব পালা চলছে। এবার সবাই যখন আবার প্যান্ডেলে ফেরত এসছে তখন বাজে প্রায় রাত বারোটা। আর তারপরে প্যান্ডেলে এসে এখানে মিষ্টি খাওয়া খাই, এগুলো তো হয় প্রত্যেক বছর। ওই পাড়ার ভেতরে যখন আগে ভাসান দিত তখন আমরা সবাই যেতাম, কারণ পাড়ার ভেতরে কোনো অত অসুবিধা হতো না। এখন খানিকটা দূরত্ব খানিকটা ডিস্টেন্সে করে দিয়েছে বলে ওই জন্য আমারও আর ইচ্ছে করছিল না। নাচ গান করে সত্যি টায়ার্ডও ছিলাম, তো ভাবলাম যে না দরকার নেই, থাক আর যাবো না। তো চলো আজকের এই ভ্লগটা তো এখানেই শেষ করলাম, বিজয়া দশমীর ভ্লগ। সকলকে আবারও জানাচ্ছি শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর হচ্ছে আবার নতুন ভ্লগে দেখা হবে নতুন দিনের সাথে। ততদিন স্টে টিউনড। আর আমার ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক শেয়ার subscribe করতে কিন্তু ভুলো না।